দাম 30,000।
হ্যাঁ, 1,30,000।
30,000, 1,30,000।
তাতে কত টাকা বলছে কাস্টমার?
কাস্টমার 80-85 কইছে।
80-85 বলছে। তাতে গরুর বাজারটা কেমন?
গরুর বাজার অবশ্য কমে
কম, কাস্টমার তেমন একটা পাওয়া যায় না, আগে মনে কিনে ফেলছে না।
না। হ্যাঁ,
তো আপনারা কত হলে বিক্রি করবেন এটা?
আমি
আমরা আপনার কথা শুনে আমরা ওই জায়গায় গেছিলাম। এখন সারাদিন গেছে কথা নাই, আজকে সারাদিন গেল কথা নাই।
মাইক্রোফোন আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা দেন।
সাক্ষাৎকার নেন।
ধরেন আপনার সাথে কথা বলি আগে। গরু আপনার এটা
হ্যাঁ, এটা
কত টাকা দাম?
দাম 30,000।
হ্যাঁ, 1,30,000।
30,000, 1,30,000।
তাতে কত টাকা বলছে কাস্টমার?
কাস্টমার 80-85 কইছে।
80-85 বলছে। তাতে গরুর বাজারটা কেমন?
গরুর বাজার অবশ্য কমে
কম, কাস্টমার তেমন একটা পাওয়া যায় না, আগে মনে কিনে ফেলছে না।
না। হ্যাঁ,
তো আপনারা কত হলে বিক্রি করবেন এটা?
আমি নিয়ত আছে তো 2 লাখের নিয়ত আছে, আল্লাহ পাক।
2 লাখের কাছাকাছি।
আর একবার তো কষে মারা যাবো না, একটু কম হয়ে যাবো, যেতে পারে প্রায় 7 মণ।
কি পরিমাণ ওজন হতে পারে?
আমরা তো কষাই না, আমরা গারস্থ মানুষ।
জিজ্ঞেস করেন।
এই
আপনার বাড়ি কোথায়?
আলমপুর। হ্যাঁ, ভালোই গরু
কতদিন পালছেন?
পালছি 2 বছর, 2 বছর পালছি।
2 বছর বলছেন।
বছর থেকে
আর না বছর কিনে নিয়েছিলাম আমি 80,000 টাকা কিনছিলাম।
80,000।
হ্যাঁ,
80,000 থেকে কিনে 2 বছর পালছেন।
2 বছর পালছি।
এখন দাম বলতেছে কত?
ওই তো করলাম না যে 80 85, হ্যাঁ, 4 দাঁত,
চার দাঁত। বয়স হয় না।
কয় দাঁত এটা?
4 দাঁত।
4 দাঁত।
জি।
আপনার বাড়িটা কোথায়?
বাড়ি আলমপুর।
আলমপুর। একটাই গরু?
একটাই গরু।
একটা নিয়ে আসছেন।
হ্যাঁ আছি, 8টাই আছি, সকাল 8টাই আছি।
কখন আসছেন? সকাল 8টায়। তাতে সর্বোচ্চ কত টাকা বলছে?
80 85 85
80 85। 1,85,000 বলছে।
90 95 90 95 হলে ছাড়িয়ে দেবো, না হলে বাসায় চলে যাবো আল্লাহ যদি নেয়। হ্যাঁ আল্লাহ যদি নেয়,
আপনাদের ন্যায্য পরিমাণ না হলে বাসায় চলে যাবেন।
হ্যাঁ আল্লাহ যদি নেয়।
আজকে তো শেষ হাট, এরপর তার হাট হবে না।
না আজকে শেষ,
তাতে লালন পালন করছেন কতদিন?
আর 2 বছর
2 বছর।
না। এটা বাসায় বলে বাড়ি বউর এটা আলাদা আলাদা কথা।
তাতে আপনার আনুমানিক খরচ হয়েছে কি পরিমাণ?
খরচ তো এটা কি কমো, খরচ মনে হয় 2 কেজি আপনার খুদ, 2 কেজি খাদ্য, 2-3 কেজি ভুসি, গুঁড়া তো বাদে, গুঁড়া খাওয়ার ঘাস বাদে,
তাতে আনুমানিক এই 2 বছরে খরচ কেমন হলো আনুমানিক?
তাও তো বছরে না হইলে 60-65।
60-65 হাজার এক বছরে।
হ্যাঁ
তাহলে সেই হিসেবে তো লাভ নেই, লস।
লাভ নাই। হ্যাঁ এটাই তো, এবার তো লস, এবার তো লস গরুর হিসেবে লস।
যদি ক্রেতা থাকতো তাহলে একটাই হয়তো, কিন্তু ক্রেতাও কম এবার।
হ্যাঁ খাদ্যের দাম কম হলে মানে ওই তো।
তো সম্মানিত দর্শক মন্ডলী, আমার এই ভাই গরু নিয়ে আসছে। একটা গরু 2 বছর লালন পালন করেছে, কিন্তু ন্যায্য পরিমাণ সেরকম ক্রেতাও নেই, সেরকম দামও পাচ্ছে না, যার কারণে বিক্রিও হচ্ছে না।
হ্যাঁ
তো ওনার মনোভাব হচ্ছে যদি ন্যায্য পরিমাণ দাম না পায় তাহলে উনি বাড়িতে নিয়ে যাবে, বিক্রি করবে না। তো ভিডিওতে যারা যারা দেখবেন, যদি নিতে চান তাহলে খুব দ্রুত চলে আসবেন। আপনার ঠিকানাটা একটু বলেন।
এখানে আলমপুর হাই স্কুল, হ্যাঁ চরপাড়া, চরপাড়া ফিল্ডের দক্ষিণ পাশে, চরপাড়া গ্রামের নাম।
জি আবার বলেন ভাই। আলমপুর, আলমপুর হাই স্কুল, দক্ষিণ পাড়া।
হ্যাঁ হাই স্কুল, হ্যাঁ হাই স্কুল।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সোহেল।
সোহেল ভাই।
হ্যাঁ হ্যাঁ চিনবে সবাই, বাজারে গেলে চিনবে, সবাই চিনবে।
ওখানে গেলে আপনাকে চিনবে যদি কেউ যায়? তাহলে আলমপুর বাজারে গেলে সোহেল ভাই বললে চিনবে আপনাকে।
হ্যাঁ চিনবে, হেলিবোর্ডে গেলে চিনবে, হ্যাঁ চিনবে।
আচ্ছা, যদি কেউ গরুটি নিতে চান আপনারা আলমপুর, সিরাজগঞ্জ সদর থানা, সিরাজগঞ্জ সদর কাজীপুর থানা, আলমপুর পৌরসভার ভিতরে ওখানে গিয়ে সোহেল ভাই বললে ভাই গরুটা আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ আলমপুর পৌরসভার ভিতরে। হ্যাঁ
ভাই বলতেছে যে তার মন মতো যদি মূল্য না পায় তিনি বিক্রি করবেন না, নিয়ে যাবেন। একটু সরেন, গরুটা একটু করে দিই, একটু সরেন। পুরা গরুর সাইজটা একটু দেখা দেই। তাতে আনুমানিক গোশত কেমন হবে?
গোস্ত নিম্ন 7 মণ, নিম্ন 7 মণ।
7 মণ হবে নিম্ন।
উপরে আমার কি আমি তো কষে না বাবা, আমি খালি খোলা খোলা গেলি।
আচ্ছা, অনেক বড় গরু, যদিও ভিডিওর কারণে দেখা যাচ্ছে না। নিম্নে 7 মণ গোশত হবে।
এই হাটটার নাম হচ্ছে রতনকান্দি হাট।
আলমপুর চৌরাস্তায় আমার গরুর দাম 95,000 করছিল, বুঝছেন? আমি গরু ছাড়িয়ে দেবো, আবার একদিন কোনো না দিয়ে না দিনে।
তখন দেওয়াই তো ভালো ছিল,
এখন দেওয়াই ভালো আছিল।
এখন এই যে ভোগান্তি আপনার
আমার বললাম যে 4 টাকা আমরা 500 টাকা করে দিলেও 1000, 4 টাকা আমরা 2000 টাকা দিতে হবে, আলাদা লাগবে।
গরুটা।
হ্যাঁ, গরুটা কাবু হওয়া যাবে। এখন আল্লাহ পাক যা আছে
দেখি একজন ক্রেতা আসছে কি বলে,
5 লাখ বেচছে এটা, 5 লাখ।
কথা বলেন, ক্রেতার সাথে কথা বলেন, সমস্যা নেই।
হ্যাঁ
লাগিয়ে দেন।
হ্যালো,
একজন ক্রেতা আসছে, গরু দেখতেছে,
দেন সেখানে বালান বালান লেগেছেন, আপনার অন্য বুঝি না তো।
লাগিয়ে দেন, কথা বলেন, আপনি কথা বলেন।
ফোন দেখেন করে দেখেন। হ্যাঁ, 10,000 ছেড়ে দিয়ে আসি তো হয় নাহলে।
আসলে এখন মানে গরুর কাস্টমার খুব কম, বড় গরুর কাস্টমার খুব কম, ছোট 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 গরু চাচ্ছে।
বড় গরু আসলে গায়ক নাই, খালি পেঁচা গরুর গায়ে। বড় গরু টানেই না।
গরুটা অনেক বড়।
দিলে গরু আনছি তো দামই কয়।